দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পশ্চিমাদের হটিয়ে সমুদ্র দখল করছে তুর্কি যুদ্ধজাহাজ। এরপর জানিয়ে দেব ইসরায়েলকে টার্গেট করে 170টি রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। এদিকে ইসরায়েল, হামাস ও সুদানি বিদ্রোহীরা জাতিসংঘের কালো তালিকায়। এরপর জানিয়ে দিব ইউক্রেনের নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতির প্রস্তাবে যেসব শর্ত দিয়েছে হামাস। সর্বশেষ জানিয়ে দিব বল এখন ইসরায়েলের উঠানে বলেছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পশ্চিমাদের হটিয়ে সমুদ্র দখল করছে তুর্কি যুদ্ধজাহাজ। গেল কয়েক বছর ধরেই বিশ্বের বিভিন্ন দেশে বাড়ছে তুর্কি ড্রোনের চাহিদা। বিশেষ করে স্বল্প মূল্যে ব্যাপক বিধ্বংসী যুদ্ধযান হিসেবে তুর্কি ড্রোনের ক্ষমতা ইউরোপ, আফ্রিকা ও এশিয়া অঞ্চলে এর বাজার তৈরি করেছে। ড্রোন ছাড়াও বিভিন্ন দেশে পাল্লা দিয়ে বাড়ছে তুর্কি ক্ষেপণাস্ত্র ও যুদ্ধজাহাজের চাহিদাও। এরই মধ্যে তুরস্কের তৈরি যুদ্ধজাহাজ ব্যবহার করছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ। সেই ধারাবাহিকতায় এবার তুরস্ক থেকে তিনটি যুদ্ধজাহাজ ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল মালয়েশিয়ান নৌবাহিনী। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এর এক প্রতিবেদনে বলা হয়, তুরস্ক থেকে নিজ নৌবাহিনীর জন্য তিনটি কার্ভেট সরবরাহের জন্য চুক্তি স্বাক্ষর করেছে মালয়েশিয়া। মালয় প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ খালেদ নারদিন তুর্কির প্রতিরক্ষা সংস্থা এসটিএম দ্বারা নির্মিত এসব কার্ভেট সংগ্রহের জন্য মালয়েশিয়ার স্বীকৃতির চিঠি তুর্কি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এক বিবৃতিতে এমনটা জানায় তুর্কি প্রেসিডেন্ট অব ডিফেন্স ইন্ডাস্ট্রিজ। আঙ্কারায় অনুষ্ঠিত এক আয়োজনে উপস্থিত থেকে তুর্কি প্রতিরক্ষা শিল্পের প্রেসিডেন্ট হালুক গন্ডন জানান, যুদ্ধজাহাজ ক্রয়ের এক চুক্তি দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্কের মাত্রাকে একটি নতুন দুয়ারে নিয়ে যাবে। ইসরায়েলকে টার্গেট করে 170টি রকেট ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইসরায়েলকে লক্ষ্য করে একদিনে 170টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। বুধবার 12 জুন সকালে দফায় দফায় এসব ক্ষেপণাস্ত্র ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীটি। হিজবুল্লাহর এসব ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত ৮ মাস ধরে চলা এ যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবানিজ গোষ্ঠীটির এবারের হামলায় লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছুড়েনি হিজবুল্লাহ। রকেট হামলায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেও জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গতকাল রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করে। ওই হামলার প্রতিবাদেই একসঙ্গে এত রকেট ছোড়ে হিজবুল্লাহ। হিজবুল্লাহর রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তারা জানিয়েছে, লেবানন থেকে অন্তত ৯০টি রকেট উত্তর ইসরায়েলে প্রবেশ করেছে। এর মধ্যে কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ধ্বংস করা হয়েছে, আর কিছু রকেট কয়েক জায়গায় আঘাত হেনেছে। ইসরায়েল, হামাস ও সুদানি বিদ্রোহীরা জাতিসংঘের কালো তালিকায়। ইসরায়েলি সশস্ত্র ও নিরাপত্তা বাহিনী ফিলিস্তিনের ইসলামিক জিহাদ গোষ্ঠী ও সশস্ত্র গোষ্ঠী হামাস এবং সুদানের যুদ্ধরত বিদ্রোহী গোষ্ঠীগুলোকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। শিশুদের ওপর সহিংসতা, হত্যা ও পঙ্গু করার জন্য গোষ্ঠীগুলোকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। মঙ্গলবার ১২ জুন কালো তালিকাভুক্ত গোষ্ঠীগুলোর নাম প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেই সঙ্গে শিশুদের ওপর সহিংসতা চালানোর জন্য তাদের নিন্দা জানান তিনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক প্রতিবেদনের বরাত দিয়ে রয়টার্স জানায়, ইসরায়েল, ফিলিস্তিন ও সুদানের সশস্ত্র বাহিনী শিশুদের অপহরণ সহ বিভিন্ন স্কুল ও হাসপাতালে হামলা চালাচ্ছে। সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স তথা আরএসএফকে যুদ্ধে শিশুদের নিয়োগ ও ব্যবহার, ধর্ষণ ও অন্যান্য যৌন সহিংসতার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এছাড়া তারা বিভিন্ন স্কুল ও হাসপাতালেও হামলা চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। গোষ্ঠীটি গত বছরের এপ্রিল থেকে সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে। ইউক্রেনে নতুন প্যাট্রিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে আরেকটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ঊর্ধ্বতন প্রশাসন ও সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা অংশীদারিদের সাথে কূটনৈতিক বৈঠকের গুরুত্বপূর্ণ সপ্তাহের শুরুতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবেদন করার পর এমন উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সিদ্ধান্তের খবর আসলো। জেলেনস্কি সম্প্রতি পূর্ব খার্কিভ অঞ্চলকে রক্ষা করার জন্য আরও অনেক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। সেখানে রাশিয়া সম্প্রতি নতুন করে আগ্রাসন চালাচ্ছে। মঙ্গলবার বার্লিনে এক পুনর্গঠন সম্মেলনে জেলেনস্কি বলেন, ইউক্রেনের উপর রাশিয়ার সবচেয়ে বড় কৌশলগত সুবিধা হল আকাশে তাদের আধিপত্য। রাশিয়া বিমানের সাহায্যে ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং বোমা হামলা চালাচ্ছে, আর এটি তাদের সৈন্যদের স্থলভাগে অগ্রসর হতে সাহায্য করছে। তবে কবে নাগাদ এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনের কাছে হস্তান্তর করা হবে সে ব্যাপারে জানতে চাইলে পেন্টাগন তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি। যুদ্ধবিরতির প্রস্তাবে যেসব শর্ত দিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব গত সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাবের জবাব দিয়েছে হামাস। এতে কিছু শর্ত দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। মঙ্গলবার রাতে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে পাঠানো ওই জবাবে যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো হলো: প্রথম শর্ত, স্থায়ী যুদ্ধবিরতি কবে হবে সেই তারিখ আগে নির্ধারণ করে দিতে হবে। তাদের বক্তব্য, অস্থায়ী যুদ্ধবিরতি শুরু হবে, এরপর কথিত আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানো হবে, এমন কোনো কিছু তারা মানবে না। হামাস বলেছে, গাজা থেকে ইসরায়েলের সব সেনাকে প্রত্যাহার করে নিতে হবে, এমনকি গাজা ও মিশরের সীমান্তবর্তী রাফা থেকেও ইসরায়েলি সেনাদের সরে যেতে হবে। সংগঠনটির শর্ত, যুদ্ধ শেষ হওয়ার পর গাজাকে পুনর্গঠিত করে দিতে হবে এমন নিশ্চয়তা দিতে হবে। দখলদার ইসরায়েলের হামলায় গাজার বেশিরভাগ বাড়িঘর ভেঙে গেছে, এখন সেগুলোতে মানুষের বসবাস করা সম্ভব নয়। এছাড়া ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের ব্যাপারেও শর্ত দিয়েছে হামাস। তারা বলেছে, ইসরায়েলের কারাগারে যেসব হাই প্রোফাইল বন্দী রয়েছে তাদের মুক্তি দিতে হবে, আর এক্ষেত্রে ইসরায়েল কোনো আপত্তি করতে পারবে না। যার অর্থ হামাস যে বন্দিকে চাইবে সেই বন্দিকে মুক্তি দিতে হবে। এদিকে হামাসের এসব দাবি ইসরায়েল প্রত্যাখ্যান করতে পারে বলে শঙ্কা তৈরি হয়েছে। কারণ ইসরায়েলি এক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছিল সেটি থেকে হামাস প্রধান বিষয়গুলো পরিবর্তন করে ফেলেছে।
বল এখন ইসরায়েলের উঠানে, বলেছে হামাস। হামাস বা ইসরায়েল একটি চুক্তি করতে এখনও প্রকাশ্যে প্রতিশ্রুতিবদ্ধ না হওয়ায় যুদ্ধবিরতি নিয়ে অনিশ্চয়তা রয়েই গেছে। হামাস বুধবার বলেছে, গাজায় যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় ইতিবাচক সাড়া দিয়ে তারা একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে বিস্তৃতি সম্ভাবনা তৈরি করেছে। কিন্তু ফিলিস্তিনি এই স্বাধীনতাকামী গোষ্ঠীটি বা ইসরায়েল একটি চুক্তি করতে প্রকাশ্যে প্রতিশ্রুতিবদ্ধ না হওয়ায় অনিশ্চয়তা রয়েই গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন 31শে মে গাজা যুদ্ধবিরতির বিষয়ে যে রূপরেখা প্রস্তাব করেছেন, মঙ্গলবার তাতে আনুষ্ঠানিক সম্মতি দিয়েছে হামাস। কিন্তু ইসরায়েল বলেছে হামাসের এই সম্মতি প্রত্যাখ্যানের সমতুল্য, যখন হামাসের একজন কর্মকর্তা বলেছেন যে তারা কেবল তাদের দীর্ঘদিনের দাবিগুলো পুনর্ব্যক্ত করেছেন। প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনায় তা পূরণ হয়নি। মিশর ও কাতার জানিয়েছে তারা হামাসের আনুষ্ঠানিক সম্মতিপত্র গ্রহণ করেছে, কিন্তু তাতে কি আছে তা প্রকাশ করেনি। বুধবারের শুরুতে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশক এক বিবৃতিতে বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে তাদের জবাব দায়িত্বপূর্ণ, ঐকান্তিক ও ইতিবাচক এবং তা একটি চুক্তির বিষয়ে একটি প্রশস্ত পথ খুলে দিয়েছে।